দিনাজপুর জার্নালিস্ট ক্লাব আমরা প্রত্যেক বছরই দুর্গাপূজার আগে এই মহালয়ার দিন ধরে আমরা চেষ্টা করি কিছু মানুষের কাছে তাদের উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। সেই মোতাবেক এই বছরও আমরা আজ মহালয়ার পুণ্যলগ্নে কুশমন্ডির হাসরাই বিবেকানন্দ পাঠচক্র, সেখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে প্রায় 400 জনের উপরে মানুষকে আমরা তাদের কিছু উপহার সামগ্রী তাদের হাতে তুলে দিলাম। সেখানে বয়স্ক থেকে শিশু সকলের হাতে তারা তুলে দিয়েছি। এই পুরো বিষয়টা দেখভালের জন্য আমরা এখানকার যে পাঠচক্রের যে কর্ণধার দিলীপ বাবুর সহযোগিতায় আমরা এটা করছি। আমাদের এই উপহার সামগ্রী তুলে দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে বহু মানুষ সহযোগিতা করেছেন, জেলা প্রশাসনের আমাদেরকে এই কাজে সহযোগিতা করেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাই। আগামী ষষ্ঠীর দিনে আমরা বালুরঘাট সদরের যে অনুষ্ঠান, আমরা প্রত্যেক বছর দুই জায়গায়, একটা মহকুমা, এক সদর, দুই জায়গায় আমরা এই অনুষ্ঠান করে থাকি। ষষ্ঠীর দিন আমরা তপন ব্লকের শঙ্করে এই অনুষ্ঠান করব, সেখানেও আমরা কিছু মানুষের হাতে এই উপহার সামগ্রী তুলে দেব। সকলে খুব ভালোভাবে পূজা কাটান। সকলকে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে আগাম আগমনের শুভেচ্ছা রইল।